বাইকের জায়গায়, আর বন্ধুত্ব হচ্ছে বন্ধুত্বর জায়গায়। হ্যাঁ, বাইক হচ্ছে আপনার একটা ভালো ফ্রেন্ড, বাইক থাকলে আপনার হাতে নিয়ে চালান দিছে, চালান দেয়া মানে বলতেছে জিক্সার গাড়ি তো অনেক চালাইলাম কিন্তু বাট এটার মতো এই বছরে প্রথম দেখলাম কাশফুল, এর আগে দেখা হয় নাই কাশফুল, এই বছরে প্রথম। দেখছেন বেরোইছি, সুন্দর একটা ওয়েদার, রৌদ্র নাই কিছু নাই। আসি হচ্ছে 6 নম্বর সেক্টরে। এদিকের এরিয়াটা হচ্ছে কার পার্কিংয়ের জন্য এই এরিয়াটা মূলত, মানে এখানে স্কুল আছে তো সবগুলা স্কুল, এই জন্য সবগুলো এনে কার পার্কিং থাকে। মূলত 12টার দিক দিয়ে যদি আসা যায় তাহলে দেখা যায়। আর বের হয়েছি ছোট্ট একটা কাজ আছে সেই জন্য। এখন বাজে কয়টা? অলরেডি 3টা বাজে মেবি। চলেন বের হই, অলরেডি 2টা 59 বাজে, তার মানে 3টা অলমোস্ট। আচ্ছা, বের হয়েছি ছোট্ট একটা কাজ নিয়ে, আর মূলত আরও পরে বের হইলাম ওই যেহেতু কাজগুলো আছে সেহেতু ভাবলাম যে কাজগুলো সাইরা লাই, সাইরা তারপরে একটু ফ্রি হইয়া কোনো জায়গায় আড্ডা টাড্ডা মারবো না। ওরে ফুলগুলো তো অনেক জোস লাগতেছে। ফুলটা তো সেই জোস, অনেকগুলো ফুল। আর এনে কার পার্কিং থাকে কেন জানেন? মানে যে স্কুল, তারপরে হ্যাঁ এটা কি স্কুল, আচ্ছা যাই স্কুল টুল থাকাতে মানে সবগুলা কার পার্কিং থাকে এই আর কি, এই জন্য। আর বের হইছি মূলত যাবো একটু উত্তরা খালপাড়ের দিকে, আসি তো উত্তরাই, মানে খালপাড়ের দিকে এনে একটা কাজ আছে ছোট্ট, তারপরে মেবি মনে হয় যে যাইতে হবে দিয়াবাড়ির দিকে, দিয়াবাড়ির দিকেও একটা কাজ আছে, মানে দুইটা কাজ আছে। মানে দুইটা কাজ আজকে কমপ্লিট করতে পারবো কি না বলতে পারতেছি না, ছোটো দুইটা কাজ। কিছু কিছু কাজ আছে যেগুলো আমি আর কি আনতে চাই না, মানে কি কাজ এটা আর বলতেছি না, অন্য একদিন হয়তো বা বলবো কাজগুলা। আর তাছাড়া সবচেয়ে জিনিস যেটা খারাপ লাগে সেটা হচ্ছে আমি যেদিন বের হব ওই দিন বৃষ্টি হবে। আগের ভিডিওতেও বলছিলাম না একটা ভিডিওতে যে আমি যেদিন বের হব ওই দিন বৃষ্টি হতে হবে, কারণ দেখেন আজকে প্রায় এক সপ্তাহ যাবত আমি বের হই না, তবে এক সপ্তাহ যাবত যেহেতু বের হই না, এক সপ্তাহ কোনো বৃষ্টি নাই। এখন আজকে বের হইছি, আজকে মানে আকাশের অবস্থা মেঘলা, তো রৌদ্র নাই, মেঘলা, মাঝে মধ্যে দু এক ফোঁটা পড়ছেও, মানে এনে বোঝা যাইতেছে না। প্রথম পড়া শুরু হয়েছিল বাট এখন আবার পড়তেছে না। এখন মূলত খারাপ লাগে এটাই যে আমি গাড়িটা নিয়ে বের হব আর বৃষ্টি শুরু হবে, এই জিনিসটাই। আর এনে শুধু শুধু হয়ে দাঁড়ায় রয়েছে কি। আর কথা হইলো যে গাড়িটা কিন্তু আমি মাঝখানে একটা মাস্টার সার্ভিস দিয়ে দিছি, কারণ মাস্টার সার্ভিস দিছি হচ্ছে যে আমার গাড়িটা মানে ভালো লাগতেছে না, চালায়া মজা পাইতেছি না, সেই জন্য মানে ভাবলাম একটা মাস্টার সার্ভিস দিয়ে দিই। মাস্টার সার্ভিস তো দিছি, কিন্তু অনেক কিছু চেঞ্জ করি নাই মাস্টার সার্ভিস দেওয়ার পর, কারণ টাকা নাই হাতে, সেই জন্য চেঞ্জ করা হয় নাই। যেমন এই গ্রিপগুলো বলছিলাম যে চেঞ্জ করব, চেঞ্জ করি নাই। তারপরে থ্রটল কেবল চেঞ্জ করব, এটাও চেঞ্জ করি নাই। তারপরে অনেক কিছুই চেঞ্জ করি নাই, আরও কিছু কিছু জিনিস আছে যেগুলা চেঞ্জ করা হয় নাই, যেমন ডিস্ক চেঞ্জ করা হয় নাই। তবে মাস্টার সার্ভিস দেওয়ার পর থেকে মোটামুটি একটু ভালো লাগতেছে আর কি, এটা মানে গাড়িটা চালায়া, আর নইলে আগে বেশি একটা ভালো লাগতো না। আর আমার মেবি গাড়িটাতে মনে হইতেছে পিছনে চাকায় হাওয়া একটু কম আছে, সেজন্য আগে একটা একটু হাওয়া দিতে হবে যে কোনো জায়গা থেকে। এদিকে তো হাওয়ার দোকান নাই, সামনে হয়তো বা আচ্ছা এদিক দিয়ে হাউস বিল্ডিং ঢুকলে হয়তো বা হাওয়ার দোকান পাবো। আর একটা অয়েল সিল চলে গেছিলো, আমি বলছিলাম মানে এক অয়েল সিল চেঞ্জ করার জন্য একটা চলে যাওয়ার পর আমি দুটাই অয়েল সিল চেঞ্জ করার চিন্তা ভাবনা করি। তারপরে আবার চিন্তা করলাম যে অয়েল সিল চেঞ্জ করবে, চাকা টাকা খুলবে, মোটামুটি তো একটা সার্ভিসই দেওয়া যায়। তারপরে একটা মাস্টার সার্ভিস দিয়ে দিই। তারপরে আমার কিছু টাকা পয়সা যায়, এই মাস্টার সার্ভিস দিয়ে আমার প্রায় 4000 টাকার মতো যায়। পিছনের ড্রাম রাবারগুলো চেঞ্জ করে ফেলছি, তারপরে অয়েল সিল দুটোটাই চেঞ্জ করে ফেলছি, যেহেতু একটা চলে গেছে আর একটা যে কোনো সময় চলে যাবে, তাহলে শুধু শুধু এইগুলা এ করে লাভ নাই। তাই ভাবলাম যে দুইটাই চেঞ্জ করে ফেলি, দুইটাই চেঞ্জ করে ফেলি। তারপরে ওই টুকটাক আরও কিছু জিনিস চেঞ্জ করছি যেগুলোর নাম আমার মনে থাকে না, কারণ আমি এত কিছু মনে রাখতে পারি না, ভুলে যাই আর কি, ওই আর কি একটা পরিস্থিতি। আর একটা জিনিস আমার ভালো লাগলো যে আমি মানে অনেকেই জিক্সার চালায় বা যে সার্ভিস সেন্টারে নিছিলাম, মানে ওখানে আমার পরিচিত না, আমার ফ্রেন্ডের পরিচিত, আমি অনেক জায়গায় সার্ভিস করছি আরও, বাট ওইরকম ভালো লাগে নাই। কিন্তু এখন আমি যে জায়গায় সার্ভিসটা করছি, ওই জায়গায় যে জায়গায় নিয়ে গেছিলাম, ওই সার্ভিস সেন্টারের মানে যে মেকানিক আছে, ও দেখছে গাড়িটা, মানে গাড়িটা হাতে নিছে, হাতে নিয়ে চালান দিছে, চালান দেওয়া মানে বলতেছে জিক্সার গাড়ি তো অনেক চালাইলাম কিন্তু বাট এটার মতো মজা পাই নাই, মানে এরকম গাড়ি আমি এখনও হাতে পাই নাই। মানে আসলে কি জানেন ভাই, জিক্সার গাড়িটা বিষয় না, গাড়িটা তো সবাই চালাইতে পারে বা সবাই সব কিছু করতে পারে, বিষয় হচ্ছে মেনটেনটা, মেনটেনের উপরে নির্ভরশীল যে গাড়িটা কীরকম চলবে, কি ভালো বা কোনো কিছু। যেমন আমি আর ক্ষেত্রেই ধরেন আমি ইঞ্জিন অয়েল ভরি, ঠিক আছে, ইঞ্জিন অয়েল ভরার পর যেটা আমি শেলের 10W40 use করি, মানে শেল আলট্রা সিনথেটিক যেটা, ওটা ইউজ করি। আমি কি করি জানেন, 2000 কিলোতে চেঞ্জ করে লাই শেল আলট্রা, এটা আমি 2000 কিলোতে চেঞ্জ করে লাই, সেই জন্য মানে হয়তো বা ভালো থাকে, কারণ আমি বেশি এ করি না, মানে আমার গাড়ি তো বেশি চালানো হয় না, কিন্তু সার্ভিস দেওয়া হয় বেশি। মনে হয় এই নেক্সট মানে আগের সার্ভিসটা দিয়ে অনেকটা চালানো হয়েছিল, কিন্তু সেই জন্য আর কি আমার গাড়ি একটা বেশি চালানো হয় না, গাড়ি চালানো থেকে সার্ভিসটাই দেওয়া হয়ে যায় বেশি। আর মেনটেনের উপরে, আসলে মেনটেনের উপরেই গাড়ি থাকে, মেনটেন ঠিক মতো করলে, প্রপারলি করলে গাড়ি স্মুথ থাকে। এখন মূলত আমার গাড়িটা আমার কাছে ভালো লাগতেছে চালায়, আর মাঝখানে কয়েকদিন যে চালাইছি সেই এত পরিমাণ ভালো লাগে নাই আমার কাছে, নিজের কাছেই মানে কীরকম কীরকম আনইজি আনইজি ফিল লাগছে। আর এখন মানে স্মুথ।
একটা দুঃখের বিষয় কি জানেন, যে অফিসে আসছিলাম কাজের জন্য সেই অফিস নাকি এখানে নাই। বলেন, আসলে না জানলে যা হয় আর কি। এক অফিসে কাজের জন্য আসলাম, ওই অফিস বলে এখানে নাই, এই অফিস নাকি ক্যান্সেল হয়ে মিরপুরে চলে গেছে। এখন আর কি করব, যেহেতু অফিস 4টা পর্যন্ত খোলা, অলরেডি বাজে 3টা 33, তাহলে মিরপুর একে এখন যেতে পারবো না। আর আরেকটা অফিসের কাজ ছিল, এই অফিসের কাজটাও এখানে, এই অফিসটাও এখানে ছিল, কিন্তু এই অফিসের কাজ নাকি 10টা থেকে 1টা পর্যন্ত, তারপরে আর নাকি করা হয় না। অফিসিয়ালি কাজ তো, ওটা তো 2 দিন বন্ধই থাকে, তার মানে আমার আসতে হবে আরেকবার রবিবারে, তার আগে আমার কোনো কাজ হবে না। তার মানে এই দুইটা কাজ সারতে গেলে আমার একদিন যেতে হবে মিরপুরে, ঠিক আছে, একদিনই সারতে পারবো আশা করি, কারণ ওইটা যেহেতু 4টা পর্যন্ত খোলা আছে, আর একটা যেহেতু লাঞ্চের সময়, তাহলে একটা সময় যদি এইখানে আসি তাহলে আমার মূলত রবিবারে ওই 4টার দিক দিয়ে ওই দিক দিয়ে চলে যাব। যদি সময় থাকতো তাহলে ওই দিকে চলে যেতাম, ওটা কোনো বিষয় ছিল না। যাই হোক, যেহেতু অফিস খোলা নাই এখন আর কি করব, এখন এদিক থেকে আর দেখি কোনো জায়গা থেকে ঘুরে আসি একা একা, আর কি করব। আমি তো ভুল ঢুকলাম, আমার তো বাম সাইডে ঢোকার দরকার ছিল। এই যে দিয়াবাড়ি, এটা হচ্ছে আমার এক সময় একটা ফেভারিট জায়গা ছিল, কিন্তু এখন আর ভালো লাগে না। কারণ কেন জানেন, এই যে এখন মনে করেন চারপাশ দিয়ে বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে, তো সেই জন্য আর ভালো লাগে না, আর মানুষের যাতায়াতও বেশি। আমার মূলত ভালো লাগে নীরব নিস্তব্ধ এরকম জায়গা, কারণ মাঝে মধ্যে একলা একলা সময় কাটাইতে গেলে নীরব নিস্তব্ধ এই জিনিসটা একটু থাকা দরকার। হ্যাঁ, মাঝে মধ্যে হই হুল্লোড় এগুলোও দরকার আছে, আছে না যে তা না, কিন্তু ওই যে সবসময়ের জন্য না। হই হুল্লোড় তো মনে করেন আমরা সবসময় গাড়ি চালানো হয়, ঠিক আছে, তারপরে যেহেতু চাকরি বাকরি করি সেই ক্ষেত্রে মনে করেন যে হই হুল্লোড়ে থাকা হয়, কিন্তু মাঝে মধ্যে নিজের একটু একা একা সময় দেওয়ার জন্যই তো দরকার না, সেই জন্য আমি একটু নীরব নিস্তব্ধ জায়গা মাঝে মধ্যে খুঁজি। যেমন আজকেও একটু চিন্তা ভাবনা করতেছি যে নীরব নিস্তব্ধ কোনো জায়গায় যাব, গিয়ে একটু একা একা সময় কাটাবো। আর বাইকের বিষয়টা যদি বলি, বাইক হচ্ছে একটা মানুষের ভালো ফ্রেন্ড বলতে পারেন। কারণ ভাই আপনি মন ভালো থাকুক আর খারাপ থাকুক, ঠিক আছে, মন যদি কোনো সময় খারাপও থাকে ভাই, এই যে একটা বাইক আছে না, ওইটা যদি আপনার থাকে আর যদি গাড়িতে তেল থাকে তাহলে হয়েছে এনাফ ভাই, আপনি মন ভালো করার জন্য যথেষ্ট এনাফ। কারণ বন্ধু বান্ধব, ঠিক আছে, সব কিছুই পর হয়ে যায় বাইকের জন্য, ঠিক আছে। একটা মানুষ যদি আজকে আপনার বন্ধুর বাইক আছে, ঠিক আছে, আপনারে ভুলে যাবে। হ্যাঁ, যেমন আমার ফ্রেন্ড এমনও আছে, আমার ফ্রেন্ডও আমার নিজেরও আছে, যে আমার বন্ধু বান্ধব যারা আসিল, যে যে সময় বাইক কিনছিল প্রথম, ওরা বাইক পায়া আমারে ভুলে গেছিল। মানে ওরা বাইক কিনছে না মানে স্বর্গের সুখ পাইছে ওরাই জানে। কিন্তু আমার ক্ষেত্রে দেখেন অন্যরকম। হ্যাঁ, আমি বাইক কিনছি, কেনার পরেও আমি কেউরে ভুলে যাই নাই ভাই, সবাই আমার সাথেই আছে। আমি আমার মতো আছি, ওরা ওদের মতো আছে, এভাবে আর কি ভাই। আসলে আমি সবার সাথে আড্ডা আড্ডা মারতে পছন্দ করি। হ্যাঁ, বন্ধু বান্ধব আমারে ভুলে গেছে এতে কোনো দুঃখ নাই, কারণ ওরা যে সময় বাইক কিনছে ওদের সাথে আমি দেখা করতেও সময় পাই না, এরকম একটা পরিস্থিতি ছিল ওদের সাথে। কিন্তু আজকে আমি বাইক কিনছি, হ্যাঁ ওরাও আমার সাথে আছে, আমিও ওদের সাথে আছি। কিন্তু এই জিনিসটা নিয়ে কোনো সময় অহংকার করবে না। হ্যাঁ, বাইক বাইকের জায়গায়, ফ্রেন্ড হচ্ছে ফ্রেন্ডের জায়গায়, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা ফ্রেন্ডের থেকে কিন্তু গভীর হয় না, তাই না? আমার যেমন এমন দুই চারজন ফ্রেন্ড সার্কেল আছে যে ফ্রেন্ডের থেকে গভীরত্ব হয় না, এরকম ফ্রেন্ড সার্কেল আছে। আর কিছু ফ্রেন্ড সার্কেল আছে মুখে যে হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, এরকম ফ্রেন্ড সার্কেলও আছে। ভাই সবার সাথে তো সব সম্পর্ক বন্ডিং হয় না, তাই না? তে আপনার সাথে যে ওই ফ্রেন্ডগুলা বন্ডিং ভালো বা সম্পর্ক ভালো, সেইগুলাই আপনার বিপদে আপদে পাশে থাকবে, সেইগুলাই আপনার সবসময় পাশে থাকবে। আপনি একটা কিছু চাইলে ওই ফ্রেন্ডরাই আপনাকে দিবে। কিন্তু যার সাথে বন্ডিং ভালো না, ঠিক আছে, তারা কোনো সময় আপনাকে দিবে না, আপনার কাছ থেকে পাওয়ার আশা করবে সবসময়। আপনি দিয়ে তাকে সাহায্য করবেন, ঠিক আছে, সে পাওয়ার জন্য আপনার কাছে আসছে, এখন সে পায়া গেছে, এখন আপনি চাইলেও তাকে আর পাবেন না আপনার পাশে, কারণ আপনার প্রয়োজন শেষ হয়ে গেছে, সেই জন্য আপনার পাশে থাকে না আর কি। এই আর কি একটা বিষয়। কিন্তু এদিক দিয়ে তো একটা জিনিস, নার্সারি তো অনেকগুলা, কিন্তু এত বড় বড় কে গাছগুলা, এনে কি পুরা রাস্তা কিন্তু নার্সারি, দিয়াবাড়ি এলে নার্সারি দেখা যায় অনেকগুলা। এই জিনিসটা তো একটা ভালো যে অনেক নার্সারি টার্সারি আছে। চলেন একটু কাশফুল থেকে ঘুরে আসি, এখান থেকে তো কাশফুল দেখা যাচ্ছে, নাইস। কিন্তু কাশফুলগুলা ঝরে গেছে মনে হইতেছে বৃষ্টিতে, বৃষ্টিতে না কিসের জন্য ঝরে যায় ওটা তো বলতেছি না। মানে <clears throat> কাশফুল তো এখন শেষের পর্যায়ে, এখন কি আর এত পাওয়া যাইব? আর যদি মনে করেন মাঝামাঝি আসতাম, ঠিক আছে, তাহলে অবশ্য দেখতে পারতাম এই কাশফুলের মিলন মেলা, কাশফুলের মাঝখানে অনেক লোক। ওরে কাশফুল তো ওই যে বাতাসে উঠতেছে, আজকে যদি বৃষ্টি হয় কাশফুল শেষ হয়ে যাবে, এটা মাস্ট বি। আজকে বৃষ্টি হইলে কাশফুল আর থাকবে না। মানে অনেকদিন পরে দেখলাম, এই বছরে প্রথম দেখলাম কাশফুল, এর আগে দেখা হয় নাই কাশফুল, এই বছরে প্রথম। তবে ওইটাই আর কি যে ভাই, ওরে এদিকে কি যাবো না যাবো না, যাবো না যাবো না, যাবো না যাবো না, না ভাই আমার বাইকটাকে ভরানোর ইচ্ছা নাই, আমারটা এখানেই থাক। না না যাওয়া যাবে, যাওয়া যাবে, ফাঁকা আছে, ফাঁকা আছে, ওই দিক দিয়ে যাওয়া যাবে। ভাই সৌন্দর্য দেখতে হলে একটু কষ্ট করতে হবে। বাঙ্গা থাকিস না, বাঙ্গা থাকিস না, আস্তে আস্তে চলে যাই। Good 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 good.
এই তো চলে আসছি। মা, সব দিক দিয়ে, এদিক দিয়ে ভাঙ্গা, এদিক দিয়ে ভাঙ্গা। আর বাতাসটা ভালো লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। এতক্ষণ গরম লাগছিল, কিন্তু এখন বাতাসটা ভালো লাগতেছে, গরম গরম লাগতেছে। কিন্তু রাস্তাগুলা ভাঙ্গে গেছে, রাস্তাগুলা আর আগের মতো নাই। আর এই কাশফুলগুলা যদি ঝইরা না যেত, মানে এখন তো অলরেডি এগুলা হয়তো বা আর এক সপ্তাহ পরে থেকে আর দেখতে পারবেন না এই কাশফুলগুলা। এই কাশফুলগুলা যদি থাকতো কিছুদিন তাহলে আরও ভালো হইতো, বেটার হইতো আর কি। আসলাম কাশফুল দেখতে, দুঃখের বিষয় কাশফুল তো দেখলাম কিন্তু ভালো লাগলো না। কাশফুলের সাথে একটা ছবিও তুলতে পারলাম না, একটা বাইকের তো ছবি তোলা যেত, ওই ছবিটাও তুলতে পারলাম না, এই জিনিসটাই খারাপ লাগলো। তবে ব্যাপার না, এদিক থেকে চলে যাব, যে কোনো জায়গায় বসবো, বসে একটু আড্ডা টাড্ডা মারবো। দেখি এক ফ্রেন্ডে ফোন দিছে, ও বলতেছে যে ওর এদিকে যাওয়ার জন্য, দেখি ওর সাথে ভালো সম্পর্ক আমার, ঠিক আছে, এই জন্য ওইদিকে যাবো আর কি। তবে দেখি এখন মূলত এদিকে আর কোথাও দাঁড়াইতেছি না, এদিকে লাগে সন্ধ্যার দিক দিয়ে আসবো, এখন আর আসবো না। একা একা সময় কাটানো হইছে অনেকক্ষণ, মেলাক্ষণ সময় কাটাইলাম, বসলাম প্রায় আধা ঘন্টা বসলাম, এর বেশি প্রয়োজন মনে করি নাই। তবে এই বাইকের বিষয়টা হচ্ছে কি জানেন, যে বাইক যত সার্ভিসে রাখবেন, যত মেনটেন করবেন, তত বাইক ভালো থাকবে, তত মানে পারফরমেন্স ভালো পাবেন। বাইক হচ্ছে মেনটেনের উপরে, বাইক যত ভালো রাখতে চান তত মেনটেন করবেন, দেখবেন বাইক ভালো থাকবে। এখন বাইক যদি মেনটেনই না করেন, যা যদি বাইক চালায়াই যান, বাইক কি আর আপনাকে সার্ভিস দিবে? মানে যেমন মনে করেন আপনি না খাইলে কাজ করতে পারেন না, বাইকটাও কিন্তু সেরকমই। যেমন আপনার শরীরে যদি শক্তি না থাকে, ঠিক আছে, আপনি কি কাজ করবেন? আপনার শরীর যদি ভালো না থাকে, তো বাইকটাকেও যদি প্রপারলি সার্ভিস না করেন, বাইকটাকে যদি প্রপারভাবে মেনটেন না করেন, ওই যে কাশফুলগুলো যদি আরও বেশি থাকতো ভালো লাগতো। মানে বাইকটাকে যদি ঠিকমতো সার্ভিস টার্ভিস না করেন, সব কিছু না করেন, বাইক কিন্তু ওই পারফরমেন্স দিবে না। হ্যাঁ, বাইকের পিছে অনেক খরচ আছে, যেমন আমার জন্য অনেক টাফ হয়ে যায় বাইকটাকে মেনটেন করা, কিন্তু শখ তো শখই ভাই, শখের জিনিস কখনো মানে একটা কথা আছে না, শখের তোলা 80 টাকা, এটা হচ্ছে এটা আর কি, যে শখের জিনিস 80 টাকা, এটা হচ্ছে আমার একটা শখের জিনিস, এটাকে হাতছাড়া করতে চাই নাই। অনেক কষ্ট করে এই পর্যন্ত ধরে রাখছি। এই বাইকটা আমার কাছে প্রায় কয় বছর, 1 বছর যাবৎ আছে। আর দেখছেন তো আমার ওইভাবে ভিডিও টিডিও করা হয় না, কারণ আমি সবসময় বেরোইতে পারি না, যেহেতু চাকরি বাকরি করি আরেকজনের আন্ডারে, সেই জন্য আর কি চাকরি বাকরি ফাঁকে যতটুকু সময় পাই অতটুকু ভিডিও করা হয়। এই রাস্তাটা নতুন, এটা এয়ারপোর্টের রানওয়ের পিছন দিয়ে বের হয়েছে। আজকে এই রাস্তাটা একটু এক্সপ্লোর করি, মানে নতুন বলতে আমার জন্য নতুন, এদিক দিয়ে যাওয়া আসা হয় নাই কখনো, বাট একদিন রিক্সায় গেছিলাম, যেহেতু আমি অফিসে চাকরি করি, মাঝে মাঝে বাহিরে যাওয়া লাগে, সেই জন্য আমার মনে করেন রিক্সা, বাস এগুলো, আমি বাইক নিয়ে কিন্তু অফিসের কাজ করি না। কারণ আজকে বাইক নিয়ে যদি অফিসের কাজ করি, ওই অফিস কিন্তু আমাকে ওইটা দিবে না। কারণ কেন জানেন? কারণ ওই অফিস দিবে না হচ্ছে কারণ আজকে আমার টাকা দিয়ে আমি বাইক কিনছি, অফিসে হয়তো বা তেল খরচটা দিবে, বাট বাইকটা যে সার্ভিস করানো লাগবে ওই টাকাটা কিন্তু অফিসে আমাকে দেবে না। তাহলে যা ক্ষতি হবে এটি আমার হাত থেকে যাবে, তাই না? সেই জন্য আর আমি বাইকটা অফিসের কাজে ইউজ করি না। রানওয়ের পিছনে অনেক মানুষ আসে, আরেকবার আসছিলাম রানওয়ের পিছনে, তবে এখানে মানুষ আজকে কম। ওই দিন আসছিলাম যে শুক্রবারে মানুষ হয় বেশি এই রানওয়ের পিছনে। আর এই রানওয়ের পিছনে বলতে এখানে আগুন তো লাগছিল ওই সাইডে না, এয়ারপোর্টে। ও আচ্ছা, কয়দিন আগে তো দেখছেন যে এয়ারপোর্টে আগুন লাগছিল, যে দেখছি, যেটা দেখছিলাম যে এয়ারপোর্টের অবস্থা খুবই ভয়াবহ হয়ে গেছিলো। এয়ারপোর্টে এটা কোন জায়গায় তো আগুন লাগছিল, জায়গাটার নাম কি বলে ভুলে গেছি। মানে আগুনটা লাগাতে অনেকটাই আমাদের দেশের জন্য ক্ষতি হয়েছে, কারণ ভাই এটা তো আমাদের দেশের সম্পদ, তাই না? তা আমাদের দেশের ক্ষতি হবে না, আমাদের ক্ষতি হবে না, তা কাজে ক্ষতি হবে, ওইটা আর কি। যেমন ইদানিং আগুন টাগুন বেশি লাগতেছে, টঙ্গী আগুন লাগলো, মিরপুর আগুন লাগলো, মানে টঙ্গী কেমিক্যাল ফ্যাক্টরিতে, মিরপুরে আগুন লাগলো কেমিক্যাল ফ্যাক্টরি ইয়াতে গোডাউনে। তারপরে আমাদের একটা গার্মেন্টস, মানে চট্টগ্রামে একটা গার্মেন্টস পুড়ে গেল। মানে এই দেশের সম্পদই তো আমাদের নষ্ট হইতেছে, তাই না? এই জিনিসটা আর কি খারাপ লাগতেছে যে দেশে কি হইতেছে এইগুলা, মানে ভাবতে পারতেছি না, মাথায় কাজ করতেছে না। আর একটা কথা বলতেছিলাম যে ওই যে ফ্রেন্ড মানে বাইকের বিষয়ে, যে বাইক হচ্ছে বাইকের জায়গায় আর বন্ধুত্ব হচ্ছে বন্ধুত্বর জায়গায়। হ্যাঁ, বাইক হচ্ছে আপনার একটা ভালো ফ্রেন্ড, বাইক থাকলে আপনার মন মানসিকতা ভালো থাকবে, আপনি যে কোনো জায়গায় যেতে পারতেছেন, আপনি একলা হইলেও বের হইতে পারতেছেন, ঘুরতে পারতেছেন। কিন্তু আজকে যদি এই বাইকটা না থাকে, আপনি একলা একলা কোথায় যাবেন, কোথায় ঘুরবেন? ওইটা আর কি, যে বাইককে সবসময় একটা ভালো মেনটেন করবেন, ভালো কাজ করবেন, ঠিক আছে। এটা নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো জায়গায়। আর তাছাড়া আমার ইদানিং বলতে আমার, হ্যাঁ ইদানিং এই মানে ইচ্ছে হইতেছে যে ট্যুরে যাওয়ার জন্য, বাট ভাই পরিস্থিতি খুবই খারাপ, আমার ট্যুরেও আমি যেতে পারতেছি না। আমি যে সময় প্ল্যান করি যে ট্যুরে যাব, যে মাসে প্ল্যান করি আমি ট্যুরে যাব, ওই মাসে আমি কোনো সময় ট্যুরে যেতে পারি না। আমি মানে একটা না একটা আমার ঝামেলা আসেই, সেই জন্য আর ট্যুরে যাওয়াটা হয় না। এখন জানি না, আমি এখন যদি ট্যুর না দেই, একটা বাস্তব কথা আজকে বলে দিই, এখন যদি ট্যুর না দেই, এটা তো 25 সাল, 25 সালের প্রায় কাছাকাছি এসে পড়ছে, শেষ হয়ে যাবে আর 2 মাস পরে 25 সাল শেষ, ঠিক আছে। 25 সাল যদি শেষ হয়ে যায়, আমি চিন্তা ভাবনা করছি যে 26 সাল থেকে মাঝে মধ্যে ট্যুর 2 মাসে 3 মাসে একবার ট্যুর দেওয়ার চিন্তা ভাবনা করব। আমি এটা শিওর করে রাখলাম জান, 2 মাসে 3 মাসে হোক একটা হইলেও আমি ট্যুর দিব, ওটা কথা দিলাম আপনাদের। কারণ আসলে ঘোরাফেরার নেশাটা আমার খুব খুব নেশা আর কি, ঘোরাফেরা করাটা আমার নেশা। এই জন্য আর কি এই বাইকটা মূলত কিনা এই কারণেই যে আমার ঘুরতে হবে, অল বাংলাদেশ ঘুরতে হবে। জানি না আমি কবে এই প্ল্যান আমার করতে পারবো যে অল বাংলাদেশ ঘুরতে পারবো কি না। আমি যদি অল বাংলাদেশ ঘুরতে পারি তাহলে তো আমার জন্য ভালো। আচ্ছা যাই হোক, এই আর কি টুকটাক বিষয় নিয়ে ভাবনা চিন্তা করতেছি যে প্ল্যান আমার রাখতে হবে। কারণ আমি আরেক কথা হচ্ছে আমি ট্যুরের জন্য আর কি যে কোনো লোক পাইতেছি না, কারণ একলা একলা কোনো জায়গায় ট্যুরে যাওয়ার ইচ্ছা হয় না। সেই জন্য কিরে ভাই কোন দিকে যাবা তুমি? বামে এন্ট্রি কাটার দিয়ে আবার যাও ডাইনে, বুঝলাম না, পাগল টাগল হয়ে গেছো নাকি? এখন ওই আর কি চিন্তা ভাবনা করতেছি যে যদি কোনো ট্যুরের টিমমেট পাইতাম বা ভালো যে সব সময় সব কিছু চিন্তা ভাবনা কইরা চলে ওইরকম যদি ট্যুরমেট পাই তাহলে ট্যুরে যাব আর কি, যে রিল্যাক্সে। আমি আবার কিন্তু একটা আমার সবচেয়ে বাজে অভ্যাস আছে কি জানেন, যে ট্যুরে আমার সাথে যারা যাবে যারাই আছে আমি কিন্তু অত রাফ রাইড করি না, আমি রিল্যাক্স রাইড করার চিন্তা ভাবনা করি। কারণ আমি রিল্যাক্স রাইড করার চিন্তা ভাবনা করি কেন জানেন? যে আজকে যদি একটা দুর্ঘটনা করে, আমি রাফ রাইড করে দুর্ঘটনা যদি ঘটে তাহলে এই রাফের তো কোনো মূল্য নাই। সেজন্য আর কি আমি একটু রিল্যাক্স রাইড করে রিল্যাক্সে থাকার চেষ্টা বা চিন্তা ভাবনা করি। আমি কোনো কিছু নিয়ে তাড়াহুড়া বা যে এক জায়গায় যেতে হবে তাড়াতাড়ি এরকম আমি কোনো তাড়াহুড়া নিয়ে বের হই না, আমি রিল্যাক্সে সবসময় যাওয়ার চিন্তা ভাবনা করি। এই জন্য আর কি যে হয়তোবা আমার সাথে কারো মিলে না, অনেকেই তো মানে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে মানে আমার বাইক রাইডে মিলে না। কেন মিলে না? ওই যে বললাম না যে ওরা হচ্ছে একটা ছাপড়ির মতো বাইক রাইড করে, কিন্তু আমি তো রিল্যাক্স, আমি এত তাড়াহুড়া নাই। আমি যে দেখেন না আমার মতো অস্তে ধীরে যাইতেছি, আরে ভাই যার তারা আছে চলে যাক, আমার ওভারটেক করে, আমার তো দরকার নাই যে তারে ওভারটেক করে আমার যেতে হবে, এরকম তো কোনো কথা না, তাই না? এই জন্য আর কি যে আমি তাড়াহুড়া করি না, এই জন্য আমার হয়তো বা ফ্রেন্ড সার্কেল বা আমার সাথে কেউ ট্যুরে যেতে চায় না। চায় না বলতে আসলে আমি প্ল্যান করতে পারতেছি না। যেমন আমাদের একটা গ্রুপ গেছে, মানে 4-5 জনের একটা গ্রুপ গেছে ট্যুরে, মানে 21 তারিখ ট্যুরে গেছে, 4-5 জনের একটা গ্রুপ। ওই ট্যুরে আমার যাওয়ার কথা ছিল, বাট ওই সময়ের কারণে আমি যেতে পারি নাই আর কি। যাই হোক, ওইটা ব্যাপার না, আরেক এখন যাইতে পারে নাই, আরেক সময় যাব, এই আর কি। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আবারও এমন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।